আপনারা দেখছেন PLASSEY NEWS BANGLA, আমি আমিরুল আপনাদের সঙ্গে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় দুয়ারে সরকার কর্মসূচিতে স্বাস্থ্যসাথী প্রকল্পে নাম নথিভুক্ত পরিবারদের আজ কালীগঞ্জের PLASSEY 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত প্রত্যেক গ্রামের 10টি করে পরিবারের স্বাস্থ্যসাথী কার্ড দেওয়া হয় PLASSEY উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে। এই স্বাস্থ্যসাথী কার্ড পেয়ে এলাকার গ্রামবাসীরা খুবই আনন্দিত বলে জানা যায়।
দুয়ারে সরকার আমরা স্বাস্থ্যসাথী কার্ডের জন্য দরখাস্ত করেছিলাম, তাই আমরা আজকে স্বাস্থ্যসাথী কার্ড পেয়ে গেছি। কার্ডের জন্য আমরা খুব খুশি হয়েছি।